লজ্জাবতী গাছ প্রাচীনকাল থেকে ভেষজ চিকিৎসায় ব্যবহৃত হয়ে আসছে। এই গাছের মূল, পাতা এবং ফুল বিভিন্ন রোগের জন্য কার্যকর। আজকে আমরা লজ্জাবতী গাছের কয়েকটি ভেষজ ব্যবহার সম্বন্ধে জানব। আমাদের চ্যানেলে আপনাকে স্বাগত। এক, ক্ষত ও রক্তপাত থামাতে। লজ্জাবতী পাতার রস ক্ষতস্থানে লাগালে রক্তপাত দ্রুত বন্ধ হয়। এর অ্যান্টিসেপটিক গুণাগুণ ক্ষত দ্রুত সারাতে সহায়ক। দুই, ডায়রিয়া ও আমাশয়। লজ্জাবতীর মূল বা পাতা জলে সিদ্ধ করে সেই জল দিনে দুই তিনবার খেলে ডায়রিয়া বা আমাশয়ের উপশম হয়। তিন, মূত্রের সমস্যা। মূত্র বন্ধ বা মূত্র কম হলে লজ্জাবতীর মূল ও পাতা গরম জলে ফুটিয়ে সেই জল খেলে উপকার পাওয়া যায়। চার, গ্যাস্ট্রিক ও পেটের ব্যথা। লজ্জাবতী পাতার রস দুই তিন চামচ হালকা গরম জলের সাথে মিশিয়ে পান করলে পেটের ব্যথা এবং গ্যাস্ট্রিক সমস্যা দূর হয়। পাঁচ, আঁচিল ও ত্বকের রোগ। লজ্জাবতীর পাতা পেস্ট করে আক্রান্ত স্থানে লাগালে আঁচিল, খোস পাঁচটা এবং অন্যান্য ত্বকের রোগ নিরাময় হয়। ছয়, মহিলাদের সাদা স্রাব। লজ্জাবতীর মূল বা পাতা সিদ্ধ করে প্রতিদিন সকালে খেলে সাদা স্রাবের সমস্যা দূর হয়। সাত, অনিদ্রা। লজ্জাবতী পাতা এবং ফুল থেকে তৈরি চা অনিদ্রার সমস্যা দূর করতে সহায়ক। অতিরিক্ত মাত্রায় ব্যবহার থেকে বিরত থাকুন। গর্ভবতী নারীদের এটি ব্যবহার না করার পরামর্শ দেওয়া হয়। কোনো দীর্ঘস্থায়ী অসুখ থাকলে ডাক্তারের পরামর্শ অনুযায়ী ব্যবহার করুন।
এরকম আরও ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।